পুরো পৃথিবী জম্বিতে পরিণত হয়েছিল, শুধু জ্যাক বেঁচে ছিল। কিন্তু সে ভয় না পেয়ে বরং আনন্দ পায়। এখন আর পড়ালেখা করতে হবে না, বকাঝকা করারও কেউ নেই। সে ভাবল সময় এসে গেছে তার বিশটা স্বপ্ন পূরণ করার। প্রথম দিন সে তার ঘর পরিষ্কার করে, দ্বিতীয় দিন ফ্রিতে শপিং করে, তৃতীয় দিন শহরের মাঝখানে তার বড় একটি পেন্টিং তৈরি করে যা তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল। বাইকে অ্যাডভেঞ্চার করে এবং বাইক নিয়ে বড় টাওয়ারের নিচে পৌঁছায়। তার ড্রোন ক্যামেরা দিয়ে আকাশের ছবি তোলে। শহরের মাঝখানে একদিন রান্না করতে গিয়ে জম্বিদের শিকার হয়, কারণ তার রান্নার গন্ধে জম্বিরা তাকে ঘিরে ফেলে। শপিং মলে সে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সে যখন সামনে এগিয়ে যায় হঠাৎ তার উপর কেউ হামলা করে। সে ভাবে এটা জম্বি, কিন্তু দেখে এটা একটি মেয়ে। তার প্রেমে পড়ে যায় এবং তাকে ইমপ্রেস করতে গিয়ে জম্বিদের কাছে সে ধরা খায়, কিন্তু মেয়েটি তার হেলমেট দিয়ে তাকে রক্ষা করে। এটি দেখে জ্যাক মনে মনে বলে, মেয়েটি আমার থেকেও ডেঞ্জারাস। সে তাকে ডিনারের অফার করলে মেয়েটি তাকে বলে, বাঁচতে চাইলে কিছু স্কিল শেখো। এটি বলে সে চলে যায়।